তোমার ঠোঁট আমার ঠোঁট ছুলো, যদিও এ প্রথমবার নয়। চুম্বন তো আগেও বহুবার, এবার ঠোঁটে মিলেছে আশ্রয়। যেমন সব ভয়ের গল্পে দৈত্য দানব রাক্ষস আর ক্ষয়। তিলে তিলে শুকোয় রাজকুমারী, অন্ত মিলে রাজপুত্রের জয়। তবুও খুব ভেতরে বাধাহীন, লড়াই চলে শুম্ভ নিশুম্ভের। প্রথম বলে ফুলটি ছিঁড়ে খাবো, দ্বিতীয় বলে হাত পাততে শেখ। আসলে তুমি দীর্ঘ শালমলি, সবার মাথা ছাড়িয়ে তোর বর। তোমার ঠোঁট আমার ঠোঁট ছুলো, আর যা কিছু অকিঞ্চিৎকর।